আব্বা,
কিতা গো কিতা গো আবু, হ্যাঁ কিতা তুই দেখোস না আমি কিতা করি?
ও আব্বা, তুমি হার আচ্ছা
অহিত মিয়া, ও অহিত মিয়া, অহিত মিয়া,
আমার আব্বা বাইরে না করে
ও বেয়াই, বেয়াই,
আরে আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আলাইকুম সালাম। বিয়ে কিতা আপনার ছেলে হয়ে আপনার বাড়িতে আসলেন না?
বাড়ি তো আসলাম রে ভাই, অন্তত যুগটা বেশি ভালো না।
ভাই আমি আপনার বাড়িতে আছি, আপনি আমার কথা শুনেন। আমার মেয়েকে আপনার কাছে বিয়ে দিছিলাম, আপনার ছেলের কাছে যৌতুক ছয় লক্ষ টাকা দিব বললা।
এটার ব্যাপারটা তো আমি জানি না। লাভ ম্যারেজ করছে, আপনি আমার ছেলে দিয়ে বিয়ে দিয়ে দিয়েছেন, কি দিবেন না দিবেন তা জানি না। তবে আমি বাজার থেকে আইসা দেখি ছেলে মেয়ে ঝগড়া, তোর মেয়েটার আমি আটকাইছি। আটকানির পরও সেও মানছে না, সেও মানছে না, চলে গেছে। এখন নিয়মতিরা যা কথা ছিল তা তো দেলাইলে আমার ছেলেটাও ভালো হয়ে যায়।
আরে আপনি কি যৌতুকের কথা বলেন?
আমি তো যৌতুক বলছি না, আমি তো যৌতুক চাইছিও না, যৌতুক আনছিও না, নিছিও না, জানিও না।
আপনি যদি বিবেকবান মানুষ হয়ে আপনি কি বলেন এগুলা? আপনি কি যৌতুক বলেন?
আমি যৌতুক বলি না, আমার ছেলে যা দাবি তা কোন
তাহলে আমার কথাটা আপনি শুনতেন না। এ টাকা লেগে কি আমার মেয়েটারে গাছ গাছ ধরে বার করে দিতে পারে?
না, তা তো আমি বলছি না। মানে আমি কি তা বলছি?
না আব্বা হইছে না, খালি ওই আমার জামাইয়া হইছে নো।
আমার ছেলে, হ্যাঁ
তাহলে আপনার দোষ না, আপনার ছেলে আপনি আনেন।
ছেলে এখন বাড়িতে নাই।
কথাটা বোঝেন আমি কি কই? যদি আপনার ছেলে আমার মেয়ে নিয়ে সংসার না করে তাহলে আমি আইনের পথ ধরুন, আইনের পথ ধরুন।
এই জুনাইদ, আমি ছেলে এনেছি।
কিন্তু
এই জুনাইদ,
জি দাদা।
তোর চাচুরে ওই আক্তারে লিয়ে আছেন, ধরে এই মুহূর্তে লিয়ে আয়।
আচ্ছা আচ্ছা যাইতাছি।
এটা কি একটা মেয়ে তো যে আজকে আমার মতো চেয়ারম্যানের একটা মেয়ে নিয়ে তছনছ করতে পারে, সাধারণ না মানুষের মেয়ের এনে কি করতে পারে?
আচ্ছা আমি ছেলে নিতেছি।
আরে আমার টাকা পয়সা নাই, আমার কি ইজ্জত কমছে একটু?
এই জুনাইদ ভাইস,
জি দাদা আইতাছি, আইছি দাদা।
সালাম আলাইকুম।
আর সালাম দেওয়া লাগতো না।
মারে তুমি একটু কথাটা কম কও না শুনি।
বাবা রে, অর্থ আর প্রাচুর্য দিন যায় না, কথা বুঝছো নি?
জি হ্যাঁ এদিকে আয়।
আমি তোমার কাছে যখন বিয়া দিই তখন কি কথা ছিল যে আমি যৌতুক দিব?
যৌতুক না, আপনি কইছেন যে আমরা ছয় লাখ টাকা দিবেন না?
তোমার তো দেখলে তো এরকম মনে হয় না।
আপনি, আমি তো যৌতুক হিসেবে চাইছেন, আপনি কইছেন দিবেন।
আব্বা তো হইছে কোনো ব্যবসায়ীটা দিবেন, ডাইরেক্ট টাকা দিবেন, এই কথা তো উল্লেখ করছেন না।
এই বুড়ি, আমার কথা শুন, তুই আমার মেয়ে না?
আচ্ছা তা
আমার মেয়ে নেই, তা আমার কথা কইতে দে।
জি হই।
বিষয় হিসেবে বাবা টাকা পয়সা দিন জানা, তুমি টাকা পয়সার লেগে আমার মেয়েটার গাড় ধরে তাড়াই দিছো, এটা কোনো পরিবেশ? আজকে আমার টাকা পয়সা নাই দেখিয়া, এই যে ভাই আমার টাকা পয়সা নাই দেখিয়া আমার কি আপনার এই ধরনের অন্যায় করবেন?
এখন আমার দরকার দেখে তো মনে করেন আমি তো করছি।
কে এই দেশে আইন কানুন নাই?
যাক যাই কিছু হয়েছে এসবগুলা বাদ দিয়ে বাবারে, টাকা পয়সা চিরস্থায়ী যায় না, কথা ঠিক আছে? আর হ যে কথাটা বলছে এখন টাকা পয়সা দুর্বল আছে, পড়ার বেলা কইতে পারে। আর আমার ছেলে তুমি এসব গ্যাঞ্জাম করাটা মানায় না। তা যাওয়াই মার হয়েছে ভাই, আর বেশি বিলম্ব না গিয়া আমরা একটা সমাধান হয়ে যায়।
আমি বড় কষ্ট পাইছি। দেখেন আপনারা লিবাসদারি, আপনারা দুটো লোক, বাপ এবং ছেলে, ভালো লিবাস আছে, কিন্তু আপনারা এই লিবাসের ভিতরে দেন একটা খারাপ কুচিস মুখোশ লুকাই আছে, এটা আমি জানতাম না।
যাক, আচ্ছা যাক, এটা আপনি মাইন্ডে না নিয়ে এটা একটা সমাধান হয়ে গিয়া ছেলে মেয়ে মেয়েটা আমার কিন্তু আমি যখন আছি এটা আমি সময় ম্যানেজ করে নিই।
আপনি দায়িত্ব করছেন নি, তাহলে আপনার ছেলের জিজ্ঞান আমার মেয়ের উপর কোনো টর্চারিং করবে কিনা।
হ্যাঁ মেয়ে আমি মেয়ে আমি দিতাম না। আর ছেলেরা আপনার আমি যে আমি জিগাবো আপনার সামনে, আপনিও জিগান, শ্বশুর হিসেবে জিগাইতে পারেন, দুই চারটা কথা বলেন, অসুবিধা কি?
অবশ্যই আমি তো বাপের জায়গা। বাবা রে, টাকা পয়সা দিন যায় না, আর টাকা পয়সা থাকলে অবশ্যই আমি দিতাম।
জি জি আব্বা জি
তুমি আমার মেয়েটার উপরে এই নির্যাতন করাটা ঠিক হয়েছে না।
জি
বাবা গো।
আজকে আমাদের অর্থ নাই দীক্ষা, এটা তুমি ঠিক করছো না।
জি জি
এই দুষ্ট ছেলে কি এরা চোখের পানি আন লাগে না।
বাবা, বাবা টাকা পয়সা টাকা পয়সা আল্লাহ দিলে দিতেও পারে, হ্যাঁ, তবে আমার মেয়েটার অশান্তি দিও না।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা গো, মা কষ্ট করে স্বামীর ঘর করতে হয়, ঠিক আছে?
এই মা তুই আয়, তুই আমার ঘরে আয়। এই শোন, যা কিছু হয় আমার কাছে শেয়ার করবে মা, কথা কথা ঠিক আছে?
তুই তোর শ্বশুরের কাছে বলবে, ঠিক আছে?
এই মেয়েটা নিয়ে ঘরে যা, এই ঘরে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয় তাহলে।
বাবা, বাবা এগুলো পরিবেশ, হ্যাঁ, মানুষের শুনলে মন্দ হয়।
আচ্ছা বিয়াই,
বাবা তুমি আমার ছেলে, হ্যাঁ।
আচ্ছা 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 যাক যাক, আমার ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দিন।
বিয়াই একটা কথা শোনেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে কোনো কলঙ্ক না শুনি বাবা, হ্যাঁ
ঠিক আছে, আমার ভুল হয়েছে, মাফ করে দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বিয়াই একটা কথা শোনেন, অনেক কিছু হয়, ছেলে মানুষ তো, আমরা নিয়ে আর এটা টানা করে লাভ নাই।
হ্যাঁ।
আর যেহেতু আমি এটা এখন ইয়ে করছি, কোনো টেনশন নাই, দুইটা চা খাই দুজনে,
আচ্ছা আপনি তো জানেন আমার আমার মেয়েটাকে আমি আরেকটা আর তা তো অবশ্যই আমার মেয়েটা আমি অন্যখানে বেশি দিতে বা চিন্তা করবো না।
তাহলে সাইডে ভাত খেয়ে যান।
না এখন না, এখন না, পরে ভাই, না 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 পরে, না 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 এখন খাবো না, মেয়েটা শান্তিতে চলো, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
হ্যাঁ আরে ভালো খাবার আছে তো, ভালো তো কিছু নাই, অনেক কিছু আছে। আচ্ছা আসলে বাজারে চা খাই একটা, বাজারে এই যে সামনে দোকান আছে
আচ্ছা আপনি একদিন, আচ্ছা আপনি না না আপনি যদি আমার মেয়েটা নিয়ে একদিন আমার বাড়িতে যান তাহলে আমি অত্যন্ত খুশি হবো।
না, একটা চা না খাইলে তো আমি শান্তি পাইতাম না।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আসেন চা খাই।